আসসালামু আলাইকুম। প্রিয় শ্রোতাবৃন্দ এবং প্রিয় দেশবাসী, আমি সবাইকে জানাই শুভরাত্রি, শুভেচ্ছা এবং শুভকামনা। প্রিয় শ্রোতাবৃন্দ, আমি অহিংস Anowar K. Morshed আপনাদের মাঝে উপস্থিত হই। ইদানিং একটু প্রায় প্রতিদিন কয়েকবারই আসি, কারণ রাষ্ট্রের এবং সমাজের এবং আমার ব্যক্তিগত সবকিছু মিলিয়ে যে কোনোভাবে কোনো দিক থেকে কোনো স্বস্তি পাচ্ছি না, কোনো সুসংবাদ নেই। যা কিছু পাচ্ছি আত্মীয় স্বজন, সমাজ, রাষ্ট্র, যেদিকে তাকাই সেদিকে হতাশা ব্যঞ্জক এবং আমার নিজ ব্যক্তি, পারিবারিক এবং এবং আয় রোজগারের অবস্থা সামগ্রিক অর্থে একটা নৈরাজ্যকর পরিস্থিতিতে পড়েছে। যাই হোক প্রিয় শ্রোতাবৃন্দ, আমরা বিশেষ করে পাঁচই আগস্টের পর আগে থেকে আমরা অনেক নতুন নতুন শব্দ আমরা পেয়েছি। লকডাউন, শাটডাউন, তারপর ব্লকেড, তারপরে ডেভিল হান্ট, মেটিকুলাস ডিজাইন, হুম তবে সবচেয়ে পাওয়ারফুল এবং সবচেয়ে রোমান্টিক রোমান্টিক বেদনাদায়ক শব্দ, আমি বলছি আবার রোমান্টিক বেদনাদায়ক জাতির জন্য সে শব্দটি হলো মেটিকুলাস ডিজাইন, পাওয়ারফুল, শক্তিশালী। এখন মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে একটা রাষ্ট্রের পট পরিবর্তন হয়। মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সেই পাঁচই আগস্টের আগ থেকে শুরু করে বর্তমান অবধি রাষ্ট্রে মেটিকুলাস নৈরাজ্য চলছে। অর্থনৈতিক, আমি আমাকে দিয়ে বলি, ঠিক তদ্রূপ আমি সাধারণ মানুষ এবং এদেশের কৃষক, শ্রমিক, কামার, কুমার, তাঁতি, জেলে, তাদের মতোই একই সারির মধ্যে আমিও। আমি যখন আমারই সাথের মানুষের সাথে কথা বলি, আমি যখন আমার কৃষকের সাথে কথা বলি, আমি যখন আমার শ্রমিকের সাথে কথা বলি, আমি যখন আমার খেটে খাওয়া মানুষের কথা বলি, কারণ আমি তো একই ধারার মানুষ, একই কথা, নৈরাজ্য, ভয়ানক, ভয়ঙ্কর, মেটিকুলাস ভয়ঙ্কর। এবং মেটিকুলাসকে এটা বাংলা শব্দ না বলে মেটিকুলাসটা এটি একটি মারাত্মক শব্দ। এটা এখন সবাই বলে, যে পড়তে না পারে সেও বলে। গ্রামে গিয়ে দেখছি আমরা চাষি পরিবার লোকজন যারা চাষবাস আমরা করি, আমাদের সাথে যারা করেন তারাও মেটিকুলাসলি বলেন যে আমরা মেটিকুলাসলি আমরা চাষ করি, মেটিকুলাস ডিজাইন দিয়ে আমরা উৎপাদন করার চেষ্টা করছি, কিন্তু হচ্ছে না। রাষ্ট্রের ভিতরে শ্রমিক, খেটে খাওয়া মানুষ, স্বল্প পুঁজির ব্যবসায়ী, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, এরাও বলে আমরা চেষ্টা করছি মেটিকুলাস ডিজাইন দিয়ে জীবনটাকে পরিবর্তন করা যায় কিনা, হয় না। অন্যদিকে আবার আমরা দেখতে পাচ্ছি মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মেটিকুলাসলি নৈরাজ্য, থানা ভেঙে দিবে, রাস্তাঘাট তো প্রতিদিন নিয়তই ব্লকে, নতুন শব্দ কিন্তু ব্লকে, কে মারা গেল গাড়িতে, কে হাসপাতালে যাবে, কারণ এটা দেখার দরকার নেই, ব্লকে, এটা কিন্তু নতুন শব্দ। সব দিক দিক মিলে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে রাষ্ট্র চলছে। এই মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে রাষ্ট্র চলতে চলতে রাষ্ট্র এখন বিশ্বের বুকে মেটিকুলাস রসাত্মক অট্টহাসি জোগাড় হয়েছে। মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে রাষ্ট্রটি মেটিকুলাস অসভ্যতে পরিণত, জাতিতে পরিণত হয়েছে। কারণ যে নৈরাজ্য, হিংসাত্মক এবং যেভাবে হত্যা, পুলিশ, থানা, মানুষ, দর্শন সবকিছু মিলে ভয়ানক। এখন প্রশ্ন হলো, মেটিকুলাস ডিজাইন করে যদি রাষ্ট্র ক্ষমতা দখল করে রাখা যায়, আর মেটিকুলাস ডিজাইন করে যদি বাচ্চা কাচ্চাদের যদি একে ফর্টি সেভেন রাইফেল চলে যায়, বিভিন্ন জনতা, ওই জনতা, সেই জনতা, সারা বাংলাদেশে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত যদি ভয়ানক অস্ত্র চলে যায়, তার জন্য, তাকে নিধন করার জন্য রাষ্ট্রকে, রাষ্ট্রের জনগণকে, তাহলে মেটিকুলাসলি, তাহলে মেটিকুলাসলি তাহলে কি পরিচালনা করবে? রাষ্ট্র যদি শেষ হয়ে যায়, যারা রাষ্ট্র পরিচালনা করছে, যারা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আসছে, তাহলে তো রাষ্ট্রের যদি শেষটা থাকে, জনগণই যদি না থাকে, তাহলে আপনি ডিজাইন মেটিকুলাস ডিজাইনে কি কাজ? তার থেকে বরঞ্চ মেটিকুলাস ডিজাইন করে আবার যে যে দেশের পাশে সে দেশে চলে যাওয়া ভালো। কারণ রাষ্ট্রটি এই মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে যে নৈরাজ্য হচ্ছে, আর কিছুদিন পর এই মেটিকুলাস ডিজাইন করে বঙ্গোপসাগরে পুরো মাঠ সাথে চলে যাবে। তো এই মেটিকুলাস ডিজাইন করে একটা মহৎ কাজ তো করতে পারতেন। সে কাজটা হলো রোহিঙ্গাদের ফেরত পাঠানো। এত অস্ত্রশস্ত্র যদি দেশে আসে, আর ব্লকেট ব্লকেট ছাত্র নাম দেবে, ছাত্র পিতামাতারা দেবে এরকম করতে, এ মনে হয় না। তার মানে হয়তো অবাধ্য হয়ে গেছে পুরো ছাত্র সমাজ। অবাধ্য হওয়ার কারণে তাদের কাছে অস্ত্র শস্ত্র হুমকি দিচ্ছে, বলছে লাইভে দেখছি যে ইন্টারভিউতে বলছে যে আমরা যদি এটা এটা এক নম্বরে না হতো, দুই নম্বর, দুই নম্বর, তিন নম্বর, তিন নম্বর আমরা প্রস্তুত ছিলাম অস্ত্র শস্ত্র নিয়ে বিপ্লব। তার মানে আগের থেকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে অস্ত্রশস্ত্র আসে এবং প্রমাণিত হলো একজন কি যেন আমির কি নাটোর নাকি ওদিকে বাড়িতে ওই সেভেন পয়েন্ট সিক্স উপরে রাইফেল পাওয়া গেছে, রাইফেলের ম্যাগজিন পাওয়া গেছে এয়ারপোর্টে। এর এই মেটিকুলাস ডিজাইনের শীর্ষস্থানীয় বাচ্চা হলে কি হবে, পুরা পাকা বাচ্চা। এই বাচ্চাদের কাছে সারা বাংলাদেশে কয়েক জাহাজ মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ভয়ঙ্কর অস্ত্র এই দেশে কেন আসছে? যদি আইসা থাকে আরে মারার জন্য, তো ঠিক আছে। এটা মেটিকুলাসলি যখন এগুলো করছে, আবার বলছে সংবিধানও মেনে তারা আসেনি, আবার সংবিধানের উপরে হাত রেখে শপথ নিয়েছে, এটাও মেটিকুলাস ডিজাইন। তারপরে রাষ্ট্র জাহান্নামে যাক, আমি আমার মতো করে রাষ্ট্র চালাবো, মেটিকুলাস ডিজাইন। একটা মহৎ কাজ করে দেখাতে পারতেন রোহিঙ্গাদের মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে রোহিঙ্গাদের ফেরত। এই যে অস্ত্র শস্ত্র, এই যে নৈরাজ্য, এই যে খুন খারাপি চলছে, এগুলো না করে এই যারা যারা এই মেটিকুলাস ডিজাইনের সদস্য কয়েক লক্ষ, যা বুঝলাম ভয়ঙ্কর ভারী অস্ত্র রয়েছে, যা দেখতেছি যা শুনতেছি, তো সেগুলো নিয়ে সরি দিয়ে আরাকানে আক্রমণ করে আরাকানটা দখল করে মেটিকুলাস ডিজাইন করে দখল করে করে দশ বারো লক্ষ রোহিঙ্গাদের পাঠানোর ব্যবস্থা করে এক বছর হয়ে গেছে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে যে তারা ক্ষমতা আছে, তাহলে তো রাষ্ট্র অনেক ভয়ঙ্কর একটা মুক্তি পেত অবস্থা থেকে। সেটা দিয়ে কোনো খবর নেই। কি হলো? ওই জাতিসংঘ থেকে মহাসচিব মহোদয় আসলেন, একটা নাটকের মতো, মিস্টার বিন, আমরা একটা ছবি দেখি, খুব মানে হাসি, mister Bean, mister Bean character, আবার টুপি পরে মহাসচিব ওখানে রোহিঙ্গাদের ওখানে গেছেন যে এক লক্ষ রোহিঙ্গার ইফতারি করবে। সামনে যে হাজার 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 ছিল, ওগুলো কিন্তু রোহিঙ্গা ছিল না। আমরা জানি, যারা ওখানে গিয়েছেন, দেখতে গিয়েছেন, জানতে গিয়েছেন, আমরা জানি, শুনেছি ওরা কারা, ওরা মেটিকুলাস ডিজাইনের লোকজন। রোহিঙ্গা বহুত দূরে ছিল। যাই হোক, এই মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে যদি রাষ্ট্রের এই পরিণতি হয়, তাহলে একটা মহৎ কাজ হইতে পারতো। মেটিকুলাস ডিজাইন করে আরাকানটা দখল করে, আর যারা বাড়ির অস্ত্র শস্ত্র নিয়ে এই দেশে হামকি ধুমকি বেড়ায়, পুলিশ থেকে, থানা থেকে, এবং হত্যা থেকে, ধর্ষণ থেকে, খুন খারাপি এবং মব ভায়োলেন্স, এই বিভিন্ন নৈরাজ্য সৃষ্টিকারী এদেরকে এদেরকে লক্ষ লক্ষ হবে হয়তো তাদেরকে দিয়ে দিন আরাকানে মাস করে দেন, দিয়ে আর রোহিঙ্গাদের পাঠাই দেন না। তাহলে মেটিকুলাস ডিজাইন দিয়ে রোহিঙ্গা পাঠাতেছে না, পাঠানোর কোনো খবর নেই। অথচ মেটিকুলাস ডিজাইন নিয়ে ডিজাইনে রাঙ্গায়িত হয়ে এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে প্রতিনিয়ত চলছে হাহাকার, নৈরাজ্য, হত্যা, ধর্ষণ, বাদ যাচ্ছে না নারীরা গণধর্ষণ এবং মা মেয়ে দুইজনকে মেরে হত্যা, প্রতিনিয়ত হত্যা, প্রতিনিয়ত ধর্ষণ, অর্থনৈতিক দুরবস্থা, কৃষকের অবস্থা খারাপ, সব খারাপ। মেটিকুলারলি ডিজাইন করে চলতেছে ব্লক, এই রাস্তা মহানগর ঢাকার এই রাস্তা ওই রাস্তা, ঢাকা চলাচল করা যায় না, পটিয়াতে রাস্তা বন্ধ, ব্লকে আন্দোলন করছে, ওসিকে প্রত্যাহার, থানায় আক্রমণ ঢুকে গেছে ডাইরেক্ট, বাইরে তুই ওসি, অস্ত্র লুট করবো, মারামারি হয়ে গেল, সব দিকে মেটিকুলাস নৈরাজ্য। কিন্তু মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই দেশে দেশটাকে নরক না বানিয়ে আরাকানের দিকে মার্চ করা দিয়ে রোহিঙ্গাদের পাঠাই, এটা কাজটা নিতে মহিলাও একটু শান্তি পাইবেন সবাই। আবার বলেন সব সংবিধানের উপর শপথ নিয়ে আবার বলা হয় আমরা সাংবিধানিক জন্য আসি, সাংবিধানিক ভাবে আমরা আসি, আমাদের কাজ শুধু নির্বাচন নয়, আমাদের বহু কাজ আছে। কি কাজ? সারা দেশে ধর্ষণ হবে, সারা দেশে নৈরাজ্য হবে, খুন হবে, খারাপই হবে, প্রচুর অস্ত্র এসেছে আমাদের আমাদের সৈনিকদের কাছে মেটিকুলাসলি অস্ত্র সরবরাহ করা হয়ে গেছে। ওদের ম্যাগজিন ওরা যেখানে সেখানে থেকে নিয়ে যাবে, এয়ারপোর্টে নিয়ে যাবে, জাহাজে নিয়ে যাবে, উড়োজাহাজে উঠে যাবে, প্লেনে নিয়ে যাবে, বন্দুক নিয়ে যাবে, একে ফর্টি সেভেন ঘুরবে। আর কি বলার আছে? কোনো কিছু বলার নেই। আমরা কারো দায়ী না, না সংবিধান না কোনো কিছু। আমরা শুধু নির্বাচন করার জন্য আসি, আমরা রাষ্ট্রের করে ফেলবো। হ্যাঁ প্রিয় শ্রোতাবৃন্দ, আর কিছু বলার নাই। তাগদ থাকলে মেটিকুলাস ডিজাইন দিয়ে নাটক না করে ওই যে জাতিসংঘের আরেক অভিনেতা যে মহাসচিব আবার টুপিও পয়রা পাঞ্জাবিও পয়রা আবার কইছে ইফতারিও করবো, এইসব কইরা লাভ নাই। যদি তাগদ থাকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে রোহিঙ্গাদের ফেরত পাঠান, আর যদি মুরদ থাকে রোহিঙ্গাদের ফেরত পাঠান, আর তা না করে রাষ্ট্রের মধ্যে এবং তা তো না করতে না করতে পারলে রাষ্ট্রের মধ্যে নৈরাজ্যটা বন্ধ করা।
না পারি সইতে, না পারি কইতে। নৈরাজ্য বন্ধ করার মেটিকুলার ডিজাইনের মাধ্যমে রোহিঙ্গাদের ফেরত পাঠান। আপনি ক্ষমতা শত শত বছর আপনার থাকেন, কোনো অসুবিধা নেই, আমাদের শান্তি দেন, বাঁচতে দেন, ফসল ফলাতে দেন, কর্ম করার সুযোগ দেন। আপনার সংবিধান মানা লাগবে না, আপনার থাকা আপনাদের কোনো কিছু মানা লাগবে না। আপনার কিছু রাষ্ট্রের কি করলেন, রাষ্ট্রের জন্য কি করলেন, জনগণের জন্য কি করলেন? মেটিকুলার ডিজাইন দিয়ে আসছেন, চোখের পানি মানুষের। আর এদিক দিয়ে একটা কাজ, মেটিকুলার ডিজাইনের মাধ্যমে রোহিঙ্গা ফেরত পাঠাতে পারবে না, রোহিঙ্গা ফেরত পাঠান আর মেটিকুলার ডিজাইনের মধ্যে রাষ্ট্রের মধ্যে নৈরাজ্য বন্ধ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।